আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইরা বিবাহ করেছেন এবং এমন কিছু যুবক আছে বিবাহ করে নাই, কিন্তু অন্যায়ভাবে আজে বাজে জায়গায় গমন করে ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে, তারপরেও যৌনতা চরিতার্থ করার জন্য one time tablet, capsule, syrup খেয়ে নিজেকে ধ্বংস করে চলছে। ধ্বংস এই জন্যে বলছি যে ওয়ান টাইম ক্যাপসুল, সিরাপ বা ট্যাবলেট খেলে আপনার কিডনি, লিভার, ফুসফুস এবং আরও কিছু দেহের অঙ্গ বিকল হয়ে যেতে পারে, এমনকি ক্যান্সার হয়ে যেতে পারে। সেজন্য এই বদঅভ্যাস থেকে সকল পুরুষ ভাইদেরকে সবিনয় অনুরোধ করব ফিরে আসার জন্য। এই বদঅভ্যাস থেকে ফিরে এসে আপনি মাত্র দুইটি উপাদান সেবন করুন, দুই থেকে তিন মাস সমস্ত রোগ থেকে আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। সংসার জীবনে সুখ, আনন্দ, শান্তি ফিরে আসবে। অবশ্যই বদঅভ্যাস ছেড়ে দিতে হবে, কিছু বিধিনিষেধ মেনে চলতে হবে। ন্যাচারাল পাহাড়ি আলকুশি দুধের শোধনকৃত চূর্ণ এক গ্লাস কুসুম গরম দুধের সাথে দুই চামচ মিশিয়ে, ডায়াবেটিস না থাকলে দুই চামচ মধু দিয়ে খাবেন রাত্রে খাওয়ার পরে। অনুরূপভাবে সকালেও খাওয়ার পরে আপনি খাবেন দুই থেকে তিন মাস। ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত যৌন জীবনে আর আপনার ওষুধ লাগবে না। তবে বিধিনিষেধ মেনে অবশ্যই আপনাকে চলতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো জটিল এবং কঠিন পরামর্শের জন্যে পরামর্শ নিতে ফ্রিতে কল করবেন। আমি বিরক্ত হব না, ইনশাআল্লাহ যথার্থ পরামর্শ আপনাকে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।